আসসালামু আলাইকুম সবাইকে। প্রতিদিনের মতো আজকেও ভিডিও নিয়ে হাজির হলাম ইটালি থেকে। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, লিবিয়া থেকে কিভাবে ইটালিতে গেম দিল। আমার সাথে যুক্ত আছে শিহাব আহমেদ, এই আর কি ইটালির প্রবাসী। তার মুখ থেকে কিছু কথা শুনবেন আপনারা, একটু হলেও অভিজ্ঞতা বাড়বে যে কিভাবে আপনার কি কি সমস্যার সম্মুখীন হতে পারেন গেম গড়ে বা সাগরের মধ্যে, সে সম্পর্কে জানতে পারবেন। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন আর কি, যারা ইটালি আসার ইচ্ছুক আছে আর কি তাদের জন্য ভিডিওটা। তো আসসালামু আলাইকুম শিহাব আহমেদ।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই, তো বর্তমানে অবস্থান করছেন ইটালিতে, তাই না?
হ্যাঁ,
তো আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু কথা বলুন যে আপনি কিভাবে আসলেন, কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন, একটু সংক্ষিপ্তভাবে বলুন আর কি।
মনে করেন ভাই, প্রথম বাংলাদেশ থেকে এক দালাল ধরে 3.5 লক্ষ টাকা দিয়ে আমি লিবিয়াতে আসি। হ্যাঁ, লিবিয়াতে আসে মনে করেন আমি যে আমার আনছে লিবিয়া, মনে করেন তার বাসা আমি 3 মাস ছিলাম। 3 মাস থাকার পর আমাদের বাড়ির এখানের অনেক লোক বলতেছে লিবিয়ার থেকে ইতালিতে যাওয়া যায়। আমি তাদেরকে বলতেছি কিভাবে যাওয়া যায়। বলতেছে মনে করো এখান থেকে তুমি গেম করাছে, মনে করো লেবিরা গেম করে নেয়, নেশাইরে মনে করো কেউ 1 মাস 3 মাস 6 মাসও থাকে, আবার কেউ ভাগ্য ভালো না হইলে নাও যেতে পারে। হ্যাঁ, পর দে 3-4 জন গেছে আগে দে, তারপরে মনে করে হেরা গেছে গা, মনে হয় 15 দিন থাকছিল, তারা ইতালিতে পৌঁছে যায়। তারপরে আমি বাড়িতে যোগাযোগ করি, আমাদের যারা গেছে এরা আমাদের বাড়ির ধার পাড়েরই আর কি। মনে করেন পরে বাড়িতে যোগাযোগ করি, বলতেছি লিবিয়া থেকে তো ইতালি যাওয়া যায়, আমিও যাব। আমার মা বাবা বলছে না, প্রথম না করছে আর কি। পরে মনে করেন আমার আরও আসিল আমার গ্রামের লোক, তারা বলতেছে তারাও যাইবে। আমি বলতেছি আমার মা বাবাকে বলতেছি তারা যাবে, আমিও তাদের সঙ্গে যাব। তারপরে মনে করেন ভাই আমি গেম করে যাই, তার সঙ্গে এক দালাল ধরে মনে করেন 5 লক্ষ টাকা দেয়, আমি গেম করে যাই, বুঝছেন। মনে করেন যে এখন আমার মেইন যেটা গেম ঘর এটা দিছে না, মনে করেন বাংলা হয় একজন একজন বাংলা হয় আরেকজনের কাছে বিক্রি করছে, বুঝতে পারছেন। মনে করেন নিজে সেখানে সাইডে আমাদেরকে বলছিল 15 দিনের মাধ্যমে গেম হয়ে যাবে, নেশায় বাংলার বাসাতেই রাখছে মনে করেন 2 মাস, 2 মাসের মতন আমাদের রাখছে।
যে বাংলার ভাষায় যে 2 মাস ছিলেন আপনি, খাওয়া দাওয়ার কোনো সমস্যা হয়েছিল, সমস্যার সম্মুখীন হয়েছিলেন?
না, এখানে মনে করেন যে বাংলা ভাষা রাখছিল এখানে খাওয়া দাওয়া ভালো হয়েছিল।
বাংলা ভাষা দেখে মোটামুটি খাওয়া দাওয়া ভালোই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে
তারপরে মনে করেন এখান থেকে আবার বলছে তোমরা এখন যেখানে দিমু এখান থেকে মনে করেন 15 দিনের মধ্যে গেম হয়ে যাবে। মনে করেন ভাই দিছে আমরা লেবি লেবি মনে করেন এখন লেবির কাছে আমরা বিক্রি করছে।
লেবির কাছে গেছি পরে মনে করেন এখানেও আমাদেরকে বলছিল 15 দিনের মাধ্যমে গেম হয়ে যাবে, কিন্তু ভাই আমরা এখানেও গেছি। গেসাইরে মনে করেন এখানেও মনে করেন সারাদিন এখানেও খানি মোটামুটি ভালোই দিছে, খারাপ দিছে না। মনে করেন দিনে একবার খিচুড়ি দিছে আর একবার কবজা দিছে, বাংলাতে বলে রুটি। তারপরে মনে করেন এখানেও 15 দিন ছিলাম। 15 দিন থাকার পরে
আচ্ছা, আপনারা যে খিচুড়ি দিল ওই জায়গায় যে পরবর্তী যখন ক্যাম্প আর একটা ক্যাম্পে গেল, ওই ক্যাম্পে কি বাংলা ছিল রান্না করতেছে?
এই ক্যাম্পে মনে করেন আমরা বাঙালি ছিলাম, কিন্তু এখনো আমরা বাবুর্চি ছিল বাঙালি এখনো।
বাবুর্চি কে ছিল? বাঙালি ছিল। তার মানে ওই দালালেরই আর এক, তার মানে লোক ছিল।
হ্যাঁ, এখন লেবির কাছে আমাদেরকে বিক্রি করছে, এখনো আমাদেরকে মেইন মাখজানে নেয় নাই। মেইন
তার মানে আপনি ওই দালালের আর এক মাখজানে আছেন, তার মানে নর্মাল মাখজানে আপনার যে জায়গায় খাবারের ব্যবস্থা আছে, সবকিছু আপনাদের জন্য সেবার মধ্যে আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এখনো নর্মাল মাখজান আছে। হ্যাঁ, তারপরে মনে করেন এখানে থাকছি মনে করেন 2 মাসের মতো থাকছি।
বলেন। হ্যাঁ,
2 মাস থাকার পরে আমাদেরকে বলছিল 15 দিনের মধ্যে গেম হয়ে যাবে। তারপরে মনে করেন এখান থেকে আবার আমাদেরকে বিক্রয় করছে, মনে করেন যে একবারে মেইন ওখান যে মাখজানে যামু সেখানে বিক্রি করছে।
মেন গেম ঘর। হ্যাঁ।
হ্যাঁ, মেইন গেম ঘর বিক্রি করছে। তারপরে এখানে গেলাম, বলছে ভাই আমরা যাওয়ার পরে গেম হয়ে যাবে, বুঝছেন। গেছি এখানে, যাওয়ার পরে মনে করেন ঘুমাইবার জায়গা নাই, মনে করেন মানুষ আর মনে হয় 700 মানুষ, একজনের উপরে একজন, ঘুমাইবার জায়গা নাই। মনে করে উকুন উকুন সুকুনের অভাব নাই, বুঝছেন। গেছি
আচ্ছা, আপনাদের যে ঘুমাতে দিত, ঘুমাতে বেড ছিল নাকি আপনি যে ঢালাই বিছাই চট হিসাবে এগুলা?
না ভাই, মনে করেন ডালাই আছে না, ডালাই কু আর তিরপাল দিছে আর কি, চড়াই দিছে, চট চট বিছাইছে।
চট, একদম চটের উপর।
মনে করেন এখানে মনে হয় একজন কেউ ঘুমাইবার জায়গা নাই, একজনের উপরে একজন, মনে করেন বসে ওদের ঘুমাইবো এই সিস্টেমও নাই। এবারে মনে করেন এখানে খাবার দেয়, মনে করেন দিনও একবার করে দুইটা রুটি দেয়, বুঝছেন। মনে করেন দিনও দুইটা রুটি দেয়। এখানেও ছিলাম, আমাদেরকে বলছিল এখানে যাবেন, যাওয়ার পরে এদিনেই তোমাদের গেম হয়ে যাবে। কিন্তু আমরা এখানে 20 দিন ছিলাম। 20 দিন থাকার পর মনে করেন 20 দিন থাকার পরে একটা শুনি মনে হয় আমাদের প্রত্যেক দিনই রেডি করে, তারা গেম দিয়ে দিবে, ঠিক, কিন্তু একদিনের নেয় না আমাদেরকে, প্রত্যেক দিন বাবা করে একদিনও নেয় না। তারপরে মনে করেন একটা 20 দিন পরে সবাই রেডি হয়েছে, মানুষ তো ভাবছে প্রত্যেক দিন রেডি করে, গেম টিম হইতো না। মনে করেন পরে আজকে হয়েছে, মনে হয় 20 দিন পরে গেম হয়ে গেছে। মনে করেন আমরা যাই, মনে করে 4 ঘন্টা দৌড়ছি খালি, উদা দৌড়, মরুভূমি দিয়ে পাথর সাত্তর দিয়ে দৌড় দৌড় দৌড়, মনে করেন 4 ঘন্টা খালি দৌড়ছি। দৌড়ার পরে মনে করেন লেবি আছে ভাই, মায়ের দাঁড় মনে করেন মাইরে সেইটা রাখে না। তারপরে গেছি আমরা, মনে করেন বউ গেছি, সাগরপাড়া গেছি। যাওয়ার পরে মনে করেন আধা ঘন্টা গিয়ে এখানে দাঁড়ানোর পরে দেখা যায় বোর্ড একটা আসতেছে। মনে করেন প্রথম বড় বোর্ড আমরা দেখি নাই, ছোটো ছোটো বোর্ড নিয়ে নে বড় বোর্ডও তুলে। তোলার পরে মনে করেন
তার মানে আপনার হচ্ছে বড় বোট দূরে থাকে, অনেক দূরে, আর স্পিড বোট দিয়ে আপনাদের নেয় অল্প অল্প করে।
তিন হ দূরে থাকে, হ না মনে করেন সাগর সারছে বোট, 6টার সকাল 6টার সময় সারছে বোট।
হ্যাঁ, ওটাই।
সারার পরে মনে করেন সারছে পরে আমরা চলতে চলতে মনে করেন প্রায় 2 দিন চলছি। 2 দিন চলার পরে আমরা কুল কিনার পাইছি না, মনে করেন আমাদের তেল শেষ হয়ে গেছে।
দুদিনের মাথায় আপনারা যে বোর্ডে ছিলেন ওই বোর্ডে তেল ফুরিয়ে গেছে, কি বিপদ দেখছেন।
হ্যাঁ, তেল শেষ হয়ে গেছে। তারপরে মনে করেন জার্মানি শিপে পাইছে আমাদেরকে আর কি। মনে করেন তেল ছিল না, তেল দিছে, আবার অনেক খাবার দাবার দিছে, পানি টানি দিছে। তারা বলছে তোমাদের আরো যাইতে 700 কিলোমিটার দূর আছো তোমরা এখনো ইতালি থেকে। তারা রাস্তা হ আমাদের ড্রাইভারে পথ ভুলে গেছিল।
আপনাদের ড্রাইভার কি পথ ভুলে গেছিল? এই জন্য ভুল হয়েছে।
তারপরে মনে করেন আমরা ইতালিতে মনে করেন রাইতে দিনে 7 দিনের পরে আমরা ইতালিতে এসে পৌঁছাই কালাব্রিয়া। এটা মনে করে কালাব্রিয়া একটা ক্যাম্পের মাঝে আমাদেরকে আনে রিসিভ করে। আনার পরে মনে করেন এখন আসি আলহামদুলিল্লাহ ইতালিতে প্রায় 2 বছর হয়ে গেছে। এখন একটি রেস্টুরেন্টে জব করতেছি, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মনে করেন আপনারা যারা ইতালি থেকে লিবিয়া আসবে, লিবিয়া থেকে ইতালিতে আসবেন, সবাই মনে করেন কিছু ডলার আনবে সাথে, মনে করেন এমন সিস্টেমে আনবেন যাতে কেউ দেখে না ডলার, কিন্তু ডলারটা অনেক প্রয়োজনীয়।
তো আপনি পরিচয়টা দিবেন একটু সবার সামনে, বাড়ি বাসা কোথায়?
আমার নাম শিহাব আহমেদ, আমার দেশের বাড়ি সিলেট হবিগঞ্জ।
আর আপনি, আমি একটু মাঝখানের কথা নেই, আপনি কি যে গেম গড়ে ছিলেন, লিবির যে মেন গেম গড়, ওই জায়গায় কি আপনাদের মারধর করতে অত্যাচার হতো না?
মনে করেন ভাই যে লেবি, মেন লেবি, সে আসলে যেমনি মন ধরে এমনি লাত মারতো, এমনি মুড়া মারতো, এমনি বাড়ি মারতো।
তার মানে একটু অত্যাচার, ভালো অত্যাচার হতো এই জায়গায়, মারধর করতো।
হ্যাঁ, অনেক অত্যাচার করতো। হ্যাঁ, অনেক অত্যাচার করতো।
আচ্ছা যাই হোক, সম্মানিত দর্শক, বুঝতে পারলেন ভাই কিভাবে আসছে আর কি। শিহাব ভাই, আপনি যে বাংলাদেশ থেকে লিবিয়া হয়ে ইটালিতে আসলেন, তো দর্শকের উদ্দেশ্য যারা বর্তমানে ইটালিতে আসতে চাচ্ছে বাংলাদেশ থেকে বা লিবিয়া থেকে, তাদের উদ্দেশ্য আপনি কিছু কথা বলেন, যে শেয়ার করুন আর কি,
মিরাজ ভাই, আপনি যে কথা বলছেন, মনে করেন লিবিয়া থেকে ইতালিতে আসার মনে করেন এটি কোনো গ্যারান্টি নাই, জীবনের কোনো গ্যারান্টি নাই।
মানে জীবনের কোনো গ্যারান্টি নেই।
মনে করেন এক হইছে লিবিয়া, যে লিবিয়া মনে করেন এটা হইছে মাফিয়ার দেশ, বাংলাতে বলে ডাকাত।
এটা ঠিক।
আর আরেক রিস্ক হইছে মনে করেন সাগরের। মনে করেন আমরা ভাগ্য বালার কারণে মনে করেন ভাই মাফিয়াটা তো পারছি না, কিন্তু আমাদের সাথে অনেক মনে করেন 20 লাখ টাকা গইয়াও দেশে চলে গেছে। এবারে মনে করেন আমরাই যে বোর্ডে আসছিলাম মনে করেন 8 মিটার ঢেউ, কিন্তু ভাই আমরা মনে করেন আমাদের বোর্ডে যারা আসছিল সবাই কলিমা টলিমা ফুটে লাইছিল, মৃত্যু হয়ে যাবে।
এক কথা মৃত্যু স্বীকার করে নিয়েছেন যে আমরা বাঁচতাম না।
হ হ মনে করেন আমাদের বোট কিন্তু আর যদি 2-3 ঘন্টা চলতো মনে করেন বোট ফাইটে গেল গানে। এর ভিতরে মনে করেন ইতালিয়ান কোস্টগার্ডে আমাদেরকে রিসিভ করছে।
কোস্টগার্ড।
আচ্ছা যাই হোক, শুধুমাত্র দর্শক শুনলেন তো শিহাব ভাইয়ের কথা যে কি বললো। আসলে আমি বলতে চাই যে বুঝতে পারছেন যে এই পথটা কত কঠিন আর কি। আমরা মুখে যাই বলি এছাড়া দ্বিগুণ পরিমাণ 100%-এর মধ্যে 100%ই আপনার মতো কষ্ট, প্লাস মনে করেন যে জীবনের কোনো নিরাপদ নাই। আমি মনে করেন যে এখন একটা কথা বলছি, একটা মানুষ আসলে আমরা একটা সাহস যোগাচ্ছি, একটু পরে একজন বিপদে পড়বো, এই সাহসটা আমার মনের মধ্যে থাকতো না ভাই। তখন বলতাম কি একটা ভুল করে ফেললাম। হ্যাঁ, এরকম ভাই মানুষ যখন বিপদে পড়ে তখন বোঝে যে বিপদটা কি, আর তখন তারই সামাল দিতে হয়। এই জায়গায় জীবনের কোনো নিরাপদ নাই ভাই, জীবন তো গেলে সমস্যা নেই, কিন্তু যে মাফিয়াগুলো আছে এগুলো যদি ভাই ধরে, হ্যাঁ এই জায়গায় যে পুরো ফ্যামিলিটা ধ্বংস হয়ে যায় ভাই, এর কোনো ই নাই। হ্যাঁ, তো যাই হোক আমি বলবো যারা আসতে চান অবশ্যই ভেবে চিন্তে আসবেন, ভালো একটা মানুষ ধরে আসবেন, কারণ ভাই লিবিয়ার দালালরা তো বুঝেন কীরকম, সাবধানে আসবেন, আপনার উপর ডিপেন্ড করবে আপনার পুরো ফ্যামিলি আর কি। তো অবশ্যই ভেবে চিন্তে আসবেন, আমরা কাউকে বারণও করি না, আমরা কাউকে আসতেও বলছি না, ডিসিশনটা আপনারা নেবেন। ভাই একটু তুলে ধরছি আর কি, সিম্পল কিছু কথা, পুরোটা কিন্তু বলতে পারে না, আর ভিডিওর মধ্যে এত কিছু বলাও সম্ভব না, এর মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে, সেগুলো আপনাদের প্রকাশ করতে পারছি না আমরা। তো যাই হোক, পরবর্তী আপনারা ভিডিও পাইতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী দেখাবো অন্য কোনো ভিডিওতে। সবার সুস্বাস্থ্য কামনা করছি, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।